আজকে সমাজে প্রতিটা অলিতে গলিতে হত্যাকাণ্ড, কিশোর গ্যাং, মাস্তান ক্যাডারের জন্ম। প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন জেলায় প্রতিদিন মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছেন, নিরীহ মানুষ জীবন দিয়ে যাচ্ছেন, অসহায়ের মতো অনেক মানুষ মারা যাচ্ছেন। কেন? এর পিছনে একটাই কারণ, সমাজে আল্লাহর আইন চালু নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাল লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার বিধান মোতাবেক বিচার ফয়সালা করে না এরা কাফের। আল্লাহর বিধান দিয়ে যদি আমরা জমিনে বিচার ব্যবস্থা কায়েম করতাম, আল্লাহর বিধান দিয়ে একজন হত্যাকারীর বিচার যদি আমরা করতাম। প্রতি বাংলাদেশে একটি ঘটনা ঘটে গেছে, আপনারা সকলে অবগত আছেন। গতকালকে বাংলাদেশে ঢাকা রাজধানীতে গুলশান এলাকায় একজন পুলিশের গুলিতে আরেকজন পুলিশ নিহত হয়েছেন। এমন বর্বর ঘটনা কেন? নেট দুনিয়ায় সকলে আলোচনা করতেছেন, এটা কেমন দৃশ্য? একজন পুলিশের কাছে আরেকজন পুলিশ নিরাপদ নয়, একজন পুলিশের কাছে আরেকজন পুলিশ ডিউটি করা অবস্থায় একজন পুলিশের গুলিতে আরেকজন পুলিশ এভাবে নিহত, একজন পুলিশ আরেকজন পুলিশকে এভাবে গুলি করে কেন হত্যা করলেন? এগুলো নিয়ে সারা দেশে আলোচনা চলতেছে। এই হত্যার পিছনে আসলে কারণটা কি? কেনই বা তাকে হত্যা করা হলো? এর পিছনে কি রহস্য রয়েছে আমরা এখন পর্যন্ত জানতে পারি নাই। এ বিষয়ে তদন্ত চলতেছে। পুলিশ প্রধান তিনিও সেখানে ঘটনাস্থলে উপস্থিত হয়ে তিনি বলেছেন, আসলে একজন পুলিশ আর একজন পুলিশকে কেন গুলি করে হত্যা করলেন, ঘটনাটা কি ঘটেছে আমি বিষয়টা এখনো পুরোপুরি জানতে পারি নাই। আমরা বিষয়টা তদন্ত করে অচিরে আপনাদেরকে জানাবো আসলে এই হত্যাকাণ্ডের মূল কারণটা কি, এর পিছনে কি রহস্য লুকিয়ে রয়েছে। আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি, যারা দেশের নিরাপত্তা দেবে আজকে এই ধরনের হত্যাকাণ্ড দেশে ঘটতেছে, একজন পুলিশের গুলিতে আরেকজন পুলিশ নিহত, কেন এমন ঘটনা ঘটছে? আজকে সমাজে আল্লাহর বিধান যদি আমরা চালু করতে পারতাম এমন ঘটনা কখনো ঘটতো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। আল্লাহর বিধান অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মুমিনগণ, যাদেরকে ইচ্ছাকৃতভাবে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, এই হত্যার বদলে হত্যা, আল্লাহর বিধান অনুযায়ী যদি আমরা বাংলার জমিনে বিচার ব্যবস্থা পরিচালনা করতে পারতাম, আল্লাহর কোরআনের বিধান মোতাবেক যদি একজন হত্যাকারীর বিচার আমরা করতে পারতাম, তাহলে প্রতিদিন এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনা ঘটতো না। আজকে একজন পুলিশ আরেকজন পুলিশকে গুলি করে কেন হত্যা করলেন? এই বর্বর হত্যাকাণ্ডের পিছনে আসল কারণটা কি? কারণ সমাজে আল্লাহর আইন নেই। যেভাবে একজন পুলিশ আরেকজন পুলিশকে গুলি করে হত্যা করেছেন, ঠিক আরেকজন পুলিশটাকেও এইভাবেই আল্লাহর বিধান অনুযায়ী যদি বিচার করা হতো, একজন হত্যার বদলে হত্যা, আল্লাহর বিধান অনুযায়ী যদি আমরা এই বিচার, এই কিসাস সমাজে চালু করতে পারতাম, আল্লাহর হুকমাত, আল্লাহর বিধান দিয়ে আমরা যদি হত্যাকারীর বিচার করতে পারতাম, তাহলে এই সমাজে প্রতিদিন এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনা ঘটতো না। আজকে প্রতিদিন হত্যাকাণ্ডের ঘটনা, যেখানে সেখানে মাস্তান ক্যাডারদের গুলিতে সাধারণ মানুষ মারা যাচ্ছে। আজকে সমাজে যারা নিরাপত্তা দেবে, প্রশাসনের ভাইয়েরা নিরাপত্তা দেন, আজকে একজন প্রশাসনের ভাই আরেকজন প্রশাসনের ভাইকে এভাবে গুলি করে প্রকাশ্যে হত্যা করবেন, তাহলে সমাজের নিরাপত্তাহীনতায় আমরা ভুগতেছি। সমাজের নিরাপত্তা যাচ্ছে কোথায়? যাদের সমাজে আমরা নিরাপত্তার দায়িত্ব দিয়েছি, আজকে তাদের যদি অবস্থা হয়, তাদেরই যদি নিরাপত্তা না থাকে, তারা সমাজের মানুষের নিরাপত্তা দেবে কিভাবে? আদৌ সমাজ কোন দিকে যাচ্ছে, এ বিষয়গুলো আমাদের সবাইকে অবশ্যই জানতে হবে, বুঝতে হবে। আমরা চাই এর এমন একটা বিচার স্থাপন করা হোক, এমন দৃষ্টান্তমূলক বিচার করা হোক, যাতে বাংলার জমিনে পরবর্তীতে এই ধরনের ঘটনা যেন আর না ঘটে। আজকে একজন পুলিশের গুলিতে আরেকজন পুলিশ মারা যাচ্ছে কেন? সমাজে এগুলো কেন চলতেছে? এর মূল কারণ হলো আল্লাহর আইন নেই, সমাজের ভিতরে আদব ইনসাফ উঠে গেছে, আজকে ন্যায় বিচার কায়েম নেই, সমাজে বর্বরভাবে চলতেছে, যে যা খুশি তাই করতেছে। আজকে সমাজে যারা রক্ষক তারাই ভক্ষক হয়েছে, আমানতদারিতার অভাব। এই জন্য আমরা সমাজে এই ঘটনাগুলো দেখতে চাই না। এর দ্বারা দেশ আরো ধ্বংসের দিকে এগিয়ে যাবে। আমরা চাই এর দৃষ্টান্তমূলক শাস্তি, এমনভাবে শাস্তি দেওয়া হোক যাতে বাংলার জমিনে এই ধরনের ঘটনার জন্ম আর না হয়।
আল্লাহর এক বান্দি কুকুর লালন পালন করে, কুকুরটা অন্যান্য কুকুরের মতো আওয়াজ দেয় না, ঘেউ ঘেউ করে না। এমনভাবে কুকুরটা কথা বলে মনে হয় মানুষের মতো কথা বলার চেষ্টা করতেছেন। কুকুরটা অন্য কুকুরের মতো ঘেউ ঘেউ করে না, এমন ভাষায় কথা বলতেছেন, এমন ভাবে কথা বলতেছেন মনে হয় মানুষের মতো কি যেন বলতে চায়, কিন্তু কথাটা অস্পষ্ট, স্পষ্ট বোঝা যায় না। এই কুকুরের নামটা দেওয়া হয়েছে সানি। এই সানি নামের কুকুর যে মহিলাটা লালন পালন করতেছে, সেই মহিলাটা বলতেছে, এই কুকুরটা আমি অনেক দিন ধরে লালন পালন করি, দীর্ঘ আট বছর ধরে আমি লালন পালন করতেছি, কিন্তু এই কুকুরটা মাঝে মাঝে এমন এমন আওয়াজ দেয় মনে হয় সে যেন কি বলতে চায়, মানুষের মতো কথা বলতে চায়। টিয়া পাখি কথা বলে, বিভিন্ন প্রাণী পাখিগুলো যেমন কথা বলার চেষ্টা করে, এই কুকুরটা তেমনি ভাবে মানুষের মতো কথা বলার চেষ্টা করে। বলেন তো বাজান, এই পৃথিবীর জমিনে এমন ঘটনা ঘটানোর বিভিন্ন ঘটনা যে ঘটে, এই ঘটনাগুলোর দ্বারা এই জিনিসটা প্রমাণ হয় পৃথিবীর সব মাখলুক কথা বলে, কিন্তু যে মাখলুক কথা বলে তার ভাষা বোঝার মতো জ্ঞান ক্ষমতা আপনার আমার নাই। কথা বলেন ঠিক কিনা?
এই পৃথিবীর সকল মাখলুক কথা বলে, কথা বলার ধরন আলাদা। পাখি কিচির মিচির করতেছে, কিন্তু একটা পাখি আর একটা পাখির কথা বুঝতেছে, আপনি আমি বুঝতেছি না। এই কুকুর মানুষের মতো কথা বলার চেষ্টা করতেছে। এই নেদারল্যান্ডসের ভদ্র মহিলা বলতেছে, এই কুকুরটার অস্বাভাবিক আচরণ, মানুষের মতো কথা বলে, লোকজন বেশি দেখলে কি যেন বলতে চায়, কি যেন বলতে চায়। অনেকে আবার বলতেছেন এটা কিয়ামতের আলামত। আমার ভাইয়েরা, কিয়ামতের আলামত আপনি আমি এদিক খেয়াল করেন, কিয়ামতের সবচেয়ে বড় আলামত
আজকে অনেকে অনেকভাবে কথা বলতেছে, হুজুর এই যে এটা কিয়ামতের আলামত, ওইটা কিয়ামতের আলামত। মনে রাখবেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আখিরি পয়গাম্বর। রসুলের আগমন ঘটেছে, রসুল এসেছেন, চলে গেছেন। দেড় হাজার বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নিয়ে চলে গেছে। আপনি আমি আখিরি পয়গাম্বরের আখিরি উম্মত, মানে আমরা শেষ জামানার মানুষ। কিয়ামত কখন সংঘটিত হবে, কখন কিয়ামত হবে, আমরা নানান ধরনের গোজা বছরের পর বছর ধরে দেখি যে এই সামনের শুক্রবারই মনে হয় কিয়ামত হয়ে যায়। এরকম নানান ধরনের ঘটনা আমরা শুনি। মাঝে মাঝে মনে হয় যে এই যে সামনের বছর এত সালে কিয়ামত সংঘটিত হবে। মনে রাখবেন, কিয়ামত কবে সংঘটিত হবে এর ইলম আর জ্ঞান কার কাছে? বলেন, কিয়ামত কখন সংঘটিত হবে একমাত্র জানেন কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ জানেন না। তো একটা কুকুর মানুষের মতো কথা বলতেছেন কিয়ামতের আলামত, কিন্তু মনে রাখবেন অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা কার? আরো জোরে বলেন কার? একটা মোরগ আওয়াজ দিতেছে আল্লাহর জিকির করার মতো, মাছের গায়ে আল্লাহর নাম। এই যে বিভিন্ন সময় আমরা দেখি গাছেতে আল্লাহর নাম, পাতায় আল্লাহর নাম, কথা বলে না কেন? গোস্তের টুকরায় আল্লাহর নাম। মাঝে মাঝে আমরা এই বিস্ময়কর জিনিসগুলো দেখি, এই অলৌকিক জিনিসগুলো দেখি, আর আমরা চিন্তা করি যে এগুলো কি। এগুলোর থেকে আপনাকে আমাকে শিক্ষা গ্রহণ করতে হবে। সৃষ্টিকর্তা একজন আছেন, তিনি সবকিছু করতে পারেন। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। সবকিছু করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার কাছে আছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের জামানায় তার একজন খুব কাছের উম্মত বারবার দেখে বলে, ও পয়গাম্বর, আপনি একটু আমাদের যেন স্পেশাল একটু দোয়া করেন। কেন? কেন আমি যেন পশু পাখির ভাষা বুঝতে পারি, একটা প্রাণী আর একটা প্রাণীর সাথে কি কথা বলে আমি যেন এটা বুঝতে পারি তাদের ভাষাটা। তো এই আলোচনা আমি করেছি, আমি লম্বা করব না, সংক্ষিপ্ত কথা এতটুকু। আল্লাহর পয়গাম্বর তার জন্য স্পেশাল ভাবে দোয়া করেছিলেন। তার বাড়িতে একটা মোরগ আর একটা কুকুর ছিল। তো হঠাৎ করে লোকটা খাইতে বসেছে, সেখান থেকে কিছু খাবার ছুঁড়ে ফেলে দিয়েছে। এখন দৌড়ে সে মোরগটা খাইতেছে। এখন মোরগ আর কুকুরের মধ্যে কথা চলতেছে। কুকুর বলতেছে, একাই সব খাইলে আমারে দিলেন। মোরগ বলতেছে, একটু অপেক্ষা কর, মালিকের যে গরুটা আছে এটা এই আগামীকালকের মধ্যে মারা যাবে, মারা গেলে তুমি এখান থেকে যা ইচ্ছা খাইয়ে নিয়ে। মালিক টের পাইছে মারা যাবে, তখন কি করেছে, ওইটা নিয়ে যে হাটে বিক্রি করে দিল।
এরপরে কিছুদিন পার হয়ে যাওয়ার পরে আবার দুইজনের কথোপকথন চলতেছে, কথা বলতেছে। তখন বলতেছে, তোর কথা শুনে মালিক চালা বেঁচে দিছে, এখন কি হবে? তখন বলতেছে টেনশন নাই, অচিরেই মালিক মারা যাবে। মালিক যখন মারা যায় বাড়িতে ভালো খাবারের আয়োজন হয়, তখন তুমি তোমার ইচ্ছা মতো খাই। দৌড়ে চলে গেছে আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের কাছে। ও পয়গাম্বর, হিতে বিপরীত হয়ে গেল, আমার এই ঘটনা ঘটছে। তো আমি মূল আলোচনা বা মূল ঘটনাটা বলার উদ্দেশ্য না। তো এই পৃথিবীর জমিনে এমন ঘটনা ঘটে, একটা প্রাণী কি বলতে চায়, একটা পশু কি বলতে চায়, এটা আপনি আমি বুঝি না, কিন্তু একটা পশু আর একটা পশুর কথা ঠিকই বোঝে। কথা কি বুঝতে পারছেন? একটা কুকুর মানুষের মতো আওয়াজ করার চেষ্টা করতেছে, একটু কথা বলার চেষ্টা করতেছে, যদিও কথাটা স্পষ্ট না, কিন্তু অন্যান্য কুকুর যেভাবে আওয়াজ দেয় তার আওয়াজ সম্পূর্ণ বিপরীত। এক কুকুরের সাথে আর একটা কুকুরের আওয়াজ ওইভাবে, এই কুকুরের আওয়াজটা মিলতেছে না। এটা নিয়ে নেট দুনিয়ায় আলোচনা হচ্ছে যে এটা কিয়ামতের আলামত, কুকুর মানুষের মতো কথা বলার চেষ্টা করতেছে, কিন্তু আসলে কি বলতেছে সেটা কেউ বোঝে না, এটা অস্পষ্ট, স্পষ্ট না। এগুলো নিয়ে বিভ্রান্তি হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, যে কথা বলতে চাচ্ছিলাম হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের কথা আপনাদের মনে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বিশাল চরক গাছের মাথায় আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে বেঁধে যখন ফেলাইতে চায়, শয়তান এসে বলে ফেলাইতে পারবেন না, চরক গাছের গোড়ায়। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম যে আল্লাহর ইবাদত করে, যে আল্লাহর কথা বলে, তার কিছু বাহিনী চরক গাছের গোড়ায় ধরে আছে, ফেলাইতে পারবেন না। ফেলাইতে পারবেন তখন কিছু যুবক যুবতীদের, কিছু যুবক আর যুবতীকে অশ্লীল ভাবে নৃত্য পরিবেশন করতে বলেন, কারো শরীরে পোশাক থাকা যাবে না। এই উলঙ্গ পানা বেহাপানা জিনা ব্যভিচার যখন শুরু হয়ে যাবে, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের যে আল্লাহর ইবাদত করেন তার যে বাহিনী চরক গাছের গোড়ায় ধরে আছে, তারা উলঙ্গ মানুষ সহ্য করতে পারে না। আপনি যখন অশ্লীল ভাবে নাচানাচি শুরু হয়ে যাবে তখন তারা সেখান থেকে পালায়া যাবে। শয়তানের ওয়াসওয়াসায়, শয়তানের কথা মোতাবেক শুরু হয়ে গেল অশ্লীল নাচানাচি।
চল্লিশ জন যুবক যুবতীকে পোশাকবিহীন নাচতে শুরু করলো, তাদের যা মনে চায় তারা তাই শুরু করলো। অশ্লীলতা যখন শুরু হয়ে গেল, জিনা ব্যভিচার যখন শুরু হয়ে গেল, আল্লাহর ফেরেশতারা থাকতে পারলেন না, চলে গেল। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ফেলাইতে চায়, শয়তান এইবার এসে বলে, না, এভাবে ফেলাইলে হবে না, তার শরীরে যে পোশাকটা আছে সেই পোশাকটা খুলে তাকে আগুনের ভিতরে ফেলাইতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের দেহ থেকে যখন তার জুব্বা মোবারক খুলতে যায়, আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল, ওরা আমার বন্ধুর শরীর থেকে কাপড় খুলে নিতে চায়, পয়গাম্বারকে বিবস্ত্র করতে চায়, উলঙ্গ করতে চায়। এ জিবরাইল, আর করিস না দেরি, জান্নাতি পোশাক নিয়ে যায় আমার বন্ধু খলিলুল্লাহর শরীরে পড়াইয়া দে।
পুলিশে পুলিশে মারামারি, কথা হয় না কেন? এ মিডিয়াতে নিউজ দেখছো না? পুলিশে পুলিশে মারামারি, রাস্তার ভিতরে ঝাম বেজে গেছে। একজন লোক প্রশাসনের লোক গাড়ি থেকে নেমেছে, যায় দেখ একটা মানুষ মোটর সাইকেল দিয়া ভুল পথে আসছে, রং সাইডে এসেছে। এইবার তাকে বলতেছে, ভাই হেলমেট নাই, আপনি রং সাইডে কেন আসছেন? এটা তো আপনার যাওয়ার রাস্তা না, আপনার রাস্তা ওইটা, আপনার কারণে এই জামটা বেজে গেছে, আপনি কেন ঝামেলা করতেছেন? তখন বলে, এই চেনো, আমি পুলিশ, আমি প্রশাসনের লোক। তখন বলতেছে, এই বেটা, তুই প্রশাসনের লোক, আমিও তো পুলিশ। দুই পুলিশ গল্প করতেছে, মাঝখানে সাথে আসা একটা লোক এই পুলিশের বড় ভাই মারছে ঘুষি। এই যে মারামারি শুরু হয়ে গেল, পুলিশে পুলিশে রাস্তার মধ্যে মারামারি, জনগণ তো কিছুই বোঝে না। ওই জায়গায় আবার আর এক পুলিশ হাজির। ওরা বলতেছে, ভাই আপনি কয় আমি পুলিশ, আপনি কয় আমি পুলিশ। এই মেয়ে, আমরা তোমাদেরকে ধরতে আসছি, আমরা আমরাও তো পুলিশ। দেশে যদি পুলিশে পুলিশে মারামারি করে, সাধারণ জনগণের অবস্থা কি হতে পারে? যারা সমাজের নিরাপত্তা দেবে, শৃঙ্খলা বজায় রাখবে, যারা এই সমাজের দায়িত্ব পালন করবে, তারাই যদি উগ্র মেজাজি হয়, তারা যদি ঠুনকো কথায় মারামারি করে, সমাজের মানুষ যাবে কোথায়? কথা বলেন না কেন? এই জন্য ভাই, সব জায়গায় পোশাকের গরম দেখাইলে কিন্তু অবস্থা ভালো হয় না। কথা কোন ঠিক কিনা? প্রশাসনের ভাইদেরকে আল্লাহ পাক জনগণের খেদমতের জন্য কবুল করুন, জোরে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তাহলে নোয়াখালীর বেগমগঞ্জ আজকে পুলিশে পুলিশে মারামারি, এইটা জাতির জন্য বলেন তো বাজান সুবার্তা।
কথা কয় না কেন? ঘটনাটা কি ভালো না খারাপ? এটা আমরা কখনো কাম্য করি না, এই ধরনের ঘটনা আমরা কখনো আশা করি না, এগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা। আমরা চাই প্রশাসনের মানুষেরা নম্র হবে, ভদ্র হবে, তারা সমাজের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করবে, সমাজের ভালো কামনা করবে। তারা কেন মারামারি করবে? তারা মারামারি বন্ধ করবে, সমাজ সংশোধনের জন্য কাজ করবে। কথা বলেন ঠিক কিনা? সামনের দিকে যাই বাজান গো আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহর পয়গাম্বার এতটা রাগান্বিত হয়ে গেল, ডেকে বলে, আল্লাহ, কারুনের কাছে চাইতে গেছিলাম যাকাত, আর যাকাত না দিয়ে আমার বিরুদ্ধে মিথ্যা তহমত দেয়। আল্লাহ গো, কারুনের ধন সম্পদ সহ জমিন যেন কারুনকে গ্রাস করে ফেলে। আল্লাহ দোয়া মঞ্জুর করলেন। এইবার কারুনের ধন সম্পদ সহ জমিনের ভিতরে হাঁটু পর্যন্ত চলে গেছে। ও বলে, ব্যাপার না, দেহে শক্তি আছে, উঠতে পারবো। এইবার যখন মাজা পর্যন্ত চলে গেছে, বলে দেহে শক্তি আছে, ব্যাপার না, উঠতে পারবো। এইবার যখন গলা পর্যন্ত জমিনের ভিতরে চলে গেছে, আমার ভাইয়ারা, জমিনের ভিতরে চলে যাওয়ার পরে এইবার কারুন ডেকে বলে, মুসা, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহ, তুমি নিয়ে যাও, জানটা আমার একটু ভিক্ষা দাও। আল্লাহর পয়গাম্বার ডেকে বলে, আল্লাহু সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আমার আল্লাহ কারো কাছ থেকে কিছু নাই না, আমার আল্লাহ শুধু দিয়ে যায়। কারণ রে, তোর ধন সম্পদের বড় অহংকার ছিল, ধন সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা, আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক, তোর মতো যারা দুনিয়ার জমিনে সম্পদ জমা রাখবে, আল্লাহ রাস্তায় খরচ করবে না, কঠিন কিয়ামতের ময়দানে তুই কারুনের কাতারে আল্লাহ তাদেরও বিচার করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সূরা তাওবার ভিতরে আল্লাহ বলেছেন, যারা স্বর্ণ রূপা টাকা পয়সা জমা করে, আল্লাহ রাস্তায় মাল অর্থ খরচ করতে চায় না, আমার আল্লাহ বলে তাদের জন্য রয়েছে আযাবের সুসংবাদ। যাকাত হলো মালের ময়লা, যাকাত হলো আপনার সম্পদকে পবিত্র করে। যাকাত দিলে ধনীর ধন কমে না বাড়ে? বলেন, যাকাত দিলে সম্পদ কমে না বাড়ে? এই যে আমাদের বগুড়া উপসর একটা চাল ব্যবসায়ী আছে, আমাকে বলতেছে, হুজুর আমি জীবনে প্রথম চোদ্দশো টাকা যাকাত দিয়েছিলাম, আজকে কয়েক বছর যাকাত দিতে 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 আল্লাহ তাআলা এমন অর্থ দিয়েছে, এখন সেই ব্যক্তি কয়েক লক্ষ টাকা যাকাত দেয়। তাহলে সম্পদ কমছে না বাড়ছে? চোদ্দশো টাকা যাকাত দেওয়ার থেকে এখন কয়েক লক্ষ টাকা যাকাত দেয়। তাহলে অবশ্যই আল্লাহ তাকে কোটি কোটি টাকার মালিক বানাইছে। কথা বলে ঠিক কিনা? এজন্য যাকাত দিলে সম্পদ কমে না, সম্পদ আল্লাহ বৃদ্ধি করে দেয়। আর যাকাত না দিয়ে যারা টাকা পয়সা জমা রাখতেছেন, আল্লাহ রাস্তায় খরচ করতেছেন না, সঠিকভাবে যাকাত দিচ্ছেন না, এই সম্পদ আপনার শাস্তির কারণ হবে। বিষাক্ত সাপ হয়ে আপনাকে সবল মারবে, তখন বলবে, কে রে এত জোরে কামড় মারিস কেন? কয়, কামড় মারবো না, আমার আমি তোর দুনিয়ার মাল মাল সম্পদ।
অর্থের ভারে এদিক ওদিক বেঁকা হয়ে গেছে, এরকম বিষাক্ত। এদিক খেয়াল করেন, পুরোটা এসে না পশাইছে না, পশা পশা, এরকম পশার মতো চ্যাপটা করে জাহান্নামের আগুনে তৈরি করা আপনাকে আমাকে স্যাক দেওয়ার জন্য রেডি করবে। ওইটা দিয়ে কপালে দিবে, পেটে দেবে, যেখানে যেখানে অহংকারে ভাঁজ পড়েছিল ওগুলো জায়গায় স্যাক দিবে। আপনি সম্পদ জমা রাখতেছেন, হ্যাঁ? আরে ভাই, যাকাত দেওয়ার মতো অর্থ আপনাকে আল্লাহ দিয়েছে, আপনি নিজেকে ভাগ্যবান মনে করে হিসাব করে এই ফরজ ইবাদত পালন করেন।